আপনার আইডি কার্ড দিয়ে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে তা কিভাবে জানবেন? আপনার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা এমন একটি সচল সিম মোবাইলে ভরা থাকতে হবে। এরপর এই সিম দিয়ে ডায়াল করবেন star one six double zero one hash এবং ওই সিম দিয়ে কল করে দিবেন। কল করে দেওয়ার পর আপনি পুরাতন আইডি কার্ড অথবা স্মার্ট আইডি কার্ডের লাস্টের চারটি সংখ্যা আপনাকে দিতে হবে। লাস্টের আইডি কার্ডের চারটে সংখ্যা দিয়ে দেওয়ার পর সেন্ড করে দিবেন। এরপর ফিরতি একটি এস এম এস আপনার মোবাইলে চলে আসবে। সেই এস এম এসই আপনি দেখতে পাবেন আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা হয়েছে। আপনার পুরাতন এনআইডি কার্ড অথবা স্মার্ট আইডি কার্ড দুইটি একই সাথে আসবে। এই যে মেসেজটি চলে এসেছে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে টোটাল ষোলোটা সিম, এনআইডি এনআইডি থেকে ওল্ড এনআইডি থেকে সাতটা, জিপি তিনটা, এইভাবে আপনি এখান থেকে টোটাল আপনার লিস্টগুলো এখান থেকে দেখতে পাবেন। এই যে এখানে স্মার্ট এনআইডি কার্ডের নাম্বার থেকে কয়টা, আপনার যদি দৃষ্টির অগোচরে কেউ যদি সিম করে নিয়ে থাকে আপনি এখান থেকে দেখতে পাবেন। তো ভিডিওটি অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।